হ্যালো হাই বন্ধুগণ, কেমন আছেন সবাই? আমার প্রতিবেশী দেশের মানুষ কিছু বলবে, কিছু বলবা তুমি?
আমরা সুপার এইটে যাব কালকে, আমরা নেপালকে গোহারা হারাবো, তারপরে আমরা চলে যাবো সুপার এইটে, আর খেলা হবে কাদের সাথে?
কাদের সাথে হবে?
তোমাদের সাথে।
আমাদের সাথে।
ইয়ে জমবে, ফাটাফাটি হবে বন্ধুগণ।
তার আগে নেপালকে হারাতে হবে, ওদিকে নেদার।
অবশ্যই কালকে নেপালকে হারাবো আমরা, অবশ্যই হারাবো।
আর যদি যদি শ্রীলঙ্কা হেরে যায় নেদারল্যান্ডসের কাছে, তাহলে বাংলাদেশ আউট।
কেন আউট হবে? শ্রীলঙ্কা তো আগেই আউট হয়ে গেছে, শ্রীলঙ্কা তো আগেই বের হয়ে গেছে।
নেদারল্যান্ডস এখনো নেদারল্যান্ডসের সুযোগ আছে। তো আমার প্রতিবেশীকে মন খারাপ করে লাভ নাই, আমি সুযোগ দিচ্ছি। আমিও বলছি শুভকামনা রইল বাংলাদেশের জন্য। বাংলাদেশ আগামীকাল নেপালকে হারাবে, গোহারা হারাবে এবং সুপার এইটে যাবে। সুপার এইটে গ্রুপ ওয়ানে ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, বাংলাদেশ এবং আফগানিস্তান হাড্ডাহাড্ডি লড়াই হবে।
তো বন্ধুগণ অনেক অনেক শুভকামনা, কালকে অবশ্যই আমরা নেপালকে হারাবো আর জিতবো, জিতে গিয়ে আমরা সুপার এইটে যাবো, গিয়ে তোমার দাদার সাথে খেলা হবে।
আর যদি আর যদি আর যদি নেপাল যদি মনে করে জিতে গেল,
নেপালকে গিয়ে আমরা নেপালকে জিততে পারবে? পারবে না, কোনো হালতে জিততে পারবে না।
কেন দক্ষিণ আফ্রিকাকে যে হারাই দিচ্ছিল
ও দক্ষিণ আফ্রিকা সবসময় কি আর অঘটন ঘটে? ঘটে না,
ওটা অঘটন হচ্ছিল।
ঘটে না। অবশ্যই বাংলাদেশ জিতবে বন্ধুরা, তোমরা নিশ্চিন্তে থাকো। তারপরে
নিশ্চিন্তে থাকো, বাংলাদেশ জিতবে, তারপরে খেলা হবে।
চলো টাটা।